এই পোলাপাইন, কি অবস্থা তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বাট পরীক্ষার বাকি আর কমাস, মানে তোমরা যারা এসএসসি 25 ব্যাচ আসো, তোমাদের কয়েক মাস বাকি আছে, তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা। আর যারা 26 ব্যাচের আসো, তোমরা অনেকেই লাইক কনফিউজ যে ভাইয়া অনেক পড়াশোনা করলাম কিন্তু একটা এক্সাম দিতে পারলে ভালো হতো। কাইন্ড অফ একটা চ্যাপ্টার যখন আমরা পড়ি, পড়ার পরে মেইন গোল কী দেখে যে চ্যাপ্টার পড়লাম ফাইন, এবার ওই চ্যাপ্টারটা আমি কদ্দূর পড়লাম, আমি কদ্দূর পারি কদ্দূর পারি না, একটা ইভ্যালুয়েট করলে অনেক ভালো হয়। সো তোমাদের জন্য মেইনলি আমরা আনছি HulkenStein-এর কিউজি টেস্টের Accounting Exam Batch, যেখানে তুমি প্রতিটা চ্যাপ্টার, তোমার অ্যাকাউন্টিংয়ে তো 20 চ্যাপ্টার আছে, সো প্রতিটা চ্যাপ্টারের উপরে তুমি এক্সাম ব্যাচ পাচ্ছ, মানে এক্সাম দিতে পারবা, ঠিক আছে? যেখানে তুমি, হ্যাঁ, সো এটা কাইন্ড অফ তোমার accounting first paper, second paper, দুইটা পেপারের উপরে এক্সাম। বাট সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট এটা হইল যে এখানে না তোমার যে কোয়েশ্চেনগুলো আছে এগুলো খুবই স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন। হ্যাঁ, কারণ যেগুলো হয় এক্সাম অনেক দেই, মানে অনেক অনেক এক্সাম দিতে পারি, বাট যে এক্সাম দিচ্ছি ওটা কতটুকু স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হচ্ছে তার উপর ডিপেন্ড করে তুমি কত ভালো ইভ্যালুয়েশন পাচ্ছ। সো এখানে মোটামুটি যেগুলো আছে এগুলো সবাই আমরা একটু ভালো মতো স্ট্যান্ডার্ড মানের বানাই, যাতে করে তোমরা কি হয় যে এক্সাম হল মানে এসএসসির পরীক্ষায় বসে যাতে এটা মনে না হয় যে না আমি আরেকটু টাফ কোয়েশ্চেন বা আরেকটু ইজি কোয়েশ্চেন করলে আমি পারতাম, ভালো হতো, এমন যাতে না মনে হয়। এই জন্য তোমাদের জন্য মেইনলি আমরা স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন বানাই, ঠিক আছে? সো তোমরা এগুলো অ্যাটেন্ড করতে পারো, যেখানে তুমি চ্যাপ্টার ওয়াইজ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফাইনাল এক্সাম পাচ্ছ, এবং এখানে তুমি 50 সেট, ঠিক আছে, কত 50 সেটের এক্সাম তুমি পাচ্ছ, ঠিক আছে? 50 সেট, এগুলো অনেক বেশি এক্সাম। সো টোটাল 50 সেট এক্সাম তুমি পাচ্ছ এবং কাইন্ড অফ 49 টাকা, মানে এটা একটা সেট 1 টাকাও পড়েনি, ঠিক আছে? খুব ইন্টারেস্টিং না, মানে 1 টাকার চেয়ে কম টাকা দিয়ে আমি একটা এক্সাম সেট দিতে পারতেছি, এক্সাম দিতে পারতেছি। এটা কাইন্ড অফ বেশ interesting and I think it's for the first time in Bangladesh. So I don't know অনেকে আছে কিনা, বাট আমি এটা বলতে পারি যে এখানে এক্সামগুলো আছে ওগুলো অনেক ভালো স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে? সো তোমরা যারা এক্সাম দিতে চাও, নিজেকে অ্যাভয়েড করতে চাও, কনফিডেন্স বিল্ড আপ করতে চাও বা বুস্ট আপ করতে চাও, তোমরা এক্সাম ব্যাচে অ্যাডমিট হইতে পারো, ঠিক আছে? সো লিঙ্ক কমেন্টে আছে, ডেসক্রিপশনে পাবা। সো এনরোল নাও, ওকে? আল্লাহ হাফেজ।